রাত তিনটা আঠাশ বাজে, এখন হচ্ছে রাত্রের খাবার খাইতেছে। তো ইউটিউবিং জিনিসটা কিন্তু এতটা সহজ না।
সফলতায় পৌঁছানোর অনেকটাই চেষ্টা করতেছি।
ইউটিউবে ভিডিও আপলোড করার পর কিন্তু অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, বাজে, ভালো বা ইনকাম নিয়ে বিভিন্ন কিছু নিয়ে কিন্তু আপনারা কমেন্ট করেন। তো আমি হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এখন হচ্ছে প্রায় বাজে, দেখেন রাত হচ্ছে তিনটা একুশ বাজে। তো এখন আমার এই ফার্স্ট চ্যানেলটার জন্য হচ্ছে এতক্ষণ আমি ভিডিও তৈরি করছি। তো আজকে হচ্ছে একটা ভিডিও আপলোড করছি পাঁচ ঘন্টা আগে।
তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও কিন্তু ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছিলাম।
তো আমার কিন্তু কাজ করতে হয় দুইটা চ্যানেলে। প্রথম হচ্ছে আমার ফার্স্ট চ্যানেলে, দেন সেকেন্ড হচ্ছে যে আমার সেকেন্ড চ্যানেলে। তো এই দুইটা চ্যানেলে হচ্ছে আমার কাজ করতে হয়। তো প্রথমটার মানে প্রথমটার জন্য ভিডিও তৈরি করছি, করে আপলোড করছি। দেন হচ্ছে আবারও কিন্তু আরেকটা ভিডিও তৈরি করতেছি। তো ভিডিও তৈরি করতে করতে দেখতে পাচ্ছেন তিনটা বাইশ কিন্তু বেজে গেছে। আর এখন কিন্তু আমি খাবার খাইতে বসছি। তো অনেকেই বলতে পারেন ভাই এটাতে কেন বসছেন?
তো আমি হচ্ছে যে পরিমাণের খাবার খাই এই বলে কিন্তু সেই পরিমাণের খাবারটাই ছিল। তো আমি চাইনি নতুন করে আরেকটি প্লেট হচ্ছে নোংরা করতে, কারণ আম্মু কিন্তু অসুস্থ, যার কারণে চাই না আম্মুর হাতের কাজ বাড়িয়ে দিতে। তো আমি হচ্ছে প্রথমে হাতটা ধুয়ে নিই, ধোয়ার পর দেখেন হচ্ছে বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করে দিই। আর আপনারা চাইলে কিন্তু ভিডিওটা দেখতে পারেন, সমস্যা নেই, কারণ আমি ভিডিওটা তৈরি করতেছি এখন আর আপনারা হচ্ছে ভিডিওটা দেখবেন আর অনেক পরে। তো সেহেতু কিন্তু আমার পেট খারাপ হবে না। চাইলে হচ্ছে আপনারা খাবারের নজর দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই ভিডিওটার ভয়েস ওভার দিতে দিতে কিন্তু ফজরের সময় হয়ে গেছে। তো এখন কিন্তু ফজরের আজান দিতেছে আর আমি কিন্তু এই ভিডিওর ভয়েস ওভার করতেছি বা ভিডিওটা এডিট করতেছি। আচ্ছা বলেন তো দেখি আমি হচ্ছে কি তরকারি দিয়ে খাবার খাচ্ছি, তো দেখি কার ব্রেন কতটা স্ট্রং অথবা কার ব্রেন কতটা দুর্বল।
রাত তিনটা আঠাশ বাজে, এখন হচ্ছে রাত্রের খাবার খাইতেছে। এতক্ষণ কি করছি? এখন হচ্ছে ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তৈরি করছে। ইউটিউব চ্যানেল হচ্ছে দুইটা। তো আজকে হচ্ছে যেটা মেইন চ্যানেল আর কি, সেটাতে একটা ভিডিও তৈরি করে দেন হচ্ছে পাঁচ ঘন্টা আগে আপলোড করছি। তো এখন হচ্ছে আরেকটা চ্যানেল মানে আরেকটা ভিডিও হচ্ছে তৈরি করতেছিলাম। তৈরি করতে করতে হচ্ছে তিনটা আঠাশ বাজে গেছে। এখন হচ্ছে খাবার খাইতে বসছি। তো এখন আবার এই সুযোগে সেকেন্ড চ্যানেলের জন্য হচ্ছে আরেকটা ভিডিও তৈরি করতেছি। অনেকে মনে করে কি ইউটিউবিংটা হচ্ছে অনেকটা সোজা। তো ইউটিউবিং জিনিসটা কিন্তু এতটা সহজ না। আমি যে হচ্ছে আমার ফার্স্ট চ্যানেলটাকে এই পর্যায়ে আনছি প্রায় চার বছরের মতো কষ্ট কইরা। আর সেকেন্ড যেটা আছে এটা হচ্ছে তৈরি করতেছি, এটা কিন্তু এখনো ততটা কিছু হইতে পারে নাই বা হয় নাই। তো এটা হচ্ছে তৈরি করতেছি। তো আমি চাইতেছি ভালো কিছু দেওয়ার জন্য, কিন্তু আমি জানি আমার নলেজে তত ভালো কিছু নাই বা আমার ততটা হচ্ছে জ্ঞান বুদ্ধি নাই যে আমি আপনাদেরকে ভালো কোনো কিছু দিব।
তো আমি যতটুকু পারতেছি আমি ততটুকু দেওয়ার চেষ্টা করতেছি, আশা করি আস্তে আস্তে আর হচ্ছে বেটার হবে। তো চিন্তা করেন, হ্যাঁ, এখন হচ্ছে রাত সাড়ে তিনটা বাজে, এখন হচ্ছে খাবার খাইতেছি আর এতক্ষণ পর্যন্ত হচ্ছে ভিডিও এডিটিং করছি। তো একটা ইউটিউবার হচ্ছে কতটা প্যারা নিয়ে হচ্ছে ভিডিও আপলোড করে বা ভিডিও তৈরি করে, তো যারা হচ্ছে মানে ভিডিও তৈরি করে তারাই কিন্তু বোঝে মেন কষ্টটা। তো এখন হচ্ছে অনেকে বলতে পারেন যে আপনি সারাদিন কি করছেন যে রাত করে হচ্ছে আপনি ভিডিও তৈরি করতেছেন। তো সারাদিন হচ্ছে আমার মানে এনাদার কাজ থাকে না, মানুষের পার্সোনাল কাজ, যেরকম আমি এখন হচ্ছে রানিং হচ্ছে লেখাপড়া করতেছি, তার পাশাপাশি আলহামদুলিল্লাহ আমার একটা দোকান আছে, তো সেখানেও মাঝে মাঝে বসতে হয়। তো দোকান আছে, লেখাপড়া করতেছি, তার পাশাপাশি ইউটিউবিং, বিভিন্ন ইনকাম রিলেটেড প্রজেক্ট গুলোতে কাজ করা, মানে টোটালি কিন্তু একটা প্যারা দাও। মানে আমি যে অবস্থাগুলোতে থাকি আপনাদের বললে আপনারা বিশ্বাস করবেন না, যদি আমার জায়গায় আপনারা থাকতেন তাহলে আপনারা বুঝতে পারতেন। তো ভিডিওটা তৈরি করার মেইন একটাই কারণ যে একজন ইউটিউবার বা একজন মানুষ কত কষ্ট করে হচ্ছে ভিডিও তৈরি করে দেন আপলোড করে, বা তারা হচ্ছে সফলতার রাস্তায় পৌঁছাইতে চায় এবং হচ্ছে অনেকে কিন্তু সফলতায় পৌঁছায়। তো আমি কিন্তু আমার বাড়ির পাহারাদার, কারণ এখন কিন্তু প্রায় সাড়ে তিনটা বাজে, এখন পর্যন্ত কিন্তু আমি ঘুমাই নাই। তো আমি কিন্তু আমার বাড়ি পাহারা দিচ্ছি। রাত সাড়ে তিনটা পর্যন্ত একটা মানুষ হচ্ছে কাজ করে। কখন কাজ করে? যখন একটা মানুষ চিন্তা করে যে আমার সফলতায় পৌঁছাতেই হবে বা আমার মেইন গন্তব্যে পৌঁছাতেই হবে, তখন কিন্তু সে কোনো বাধা বোধ কোনো কিছু মানে না। সে হচ্ছে মনোযোগ দিয়ে হচ্ছে কাজ করে, তার যত কষ্টই হোক সে কিন্তু কাজগুলো করার চেষ্টা করে অথবা সফলতায় পৌঁছানোর চেষ্টা করে। তো আমারও কিন্তু সেম অবস্থা হয়ে রয়েছে, কারণ আমি এমন একটা অবস্থায় রয়েছে, আমি চাচ্ছি যে সফলতায় পৌঁছাতে, যার কারণে কিন্তু আমার রাত নাই দিন নাই, যখন না তখনই হচ্ছে আমি ভিডিও এডিটিং করতেছি, ভিডিও তৈরি করতেছি, ভিডিও আপলোড করতেছি এবং সফলতায় পৌঁছানোর অনেকটাই চেষ্টা করতেছি। তো আমি তো আমার মতো সকল ধরনের চেষ্টাগুলো করতেছি, বাকিটা হচ্ছে মহান আল্লাহ তাআলার হাতে। তো তিনি ভালো জানেন যে তিনি আমার জন্য কি রেখেছে। আর আল্লাহ তাআলা কিন্তু সবসময় সব মানে তার বান্দার জন্য উত্তম জিনিস রাখে। তো আমি চেষ্টা করে যাই বা চেষ্টা করতে থাকি, দেখি আমার জন্য কি রয়েছে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। তো কি মনে করতেছেন যে এখনই হচ্ছে ঘুমিয়ে যাব? আর না ভাই, এত সহজে না। এই যে যে ভিডিওটা তৈরি করতেছি এখন হচ্ছে এই ভিডিওটা এডিট করব, দেন হচ্ছে যতটুকু পারি ততটুকু হচ্ছে এডিট করে রেখে দেবো, দেন হচ্ছে ঘুমাবো।